Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Titli's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন বেরিয়ে পড়েছি, আমি একা একাই যাচ্ছি মা বাড়িতে, যেহেতু একটা দিদিভাইয়ের কাছ থেকে নেল এক্সটেনশন করব তাই জন্য। তো বলতে বলতে দেখো মা বাড়িতে পৌঁছে গেলাম, মানে কেষ্টপুরে পৌঁছে গেছি, যেহেতু আমার কেষ্টপুর হচ্ছে আমার মা বাড়ি। তো বাস থেকে নেমে দেন দাঁড়িয়ে রয়েছি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, আর তার মধ্যে ছাতা নিয়ে নিই। আর দিদিভাইকে ফোন করেছি, দিদিভাই বলছে থা দাঁড়া বৃষ্টিটা কমুক আমি আনতে যাবো। তো আমি বললাম ছাড়, আনতে আসতে হবে না, আমি চলে যাবো ওখানে, বৃষ্টিটা কমলে বেকার তুই কেন ভিজবি আবার। তো দেখো আমি হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, তার মধ্যে বেরিয়ে গেছি ওখান থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো দেন বলতে বলতে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে ভাই দেখো দুষ্টুমি করছে, মানে ফোন দেখছিলো আর কি কী আর করবে, তাকাতে বললাম তাকালো না, ওই দেখো মুচকি একটু হাসলো। তারপরে দেন বলতে বলতে অনেকক্ষণ ইয়ার্কি মারার পর অনেকক্ষণ গল্প গুজব করলাম, দিদুনের সাথে গল্প গুজব করলাম, সবার সাথে গল্প গুজব করে তারপরে দেন বসে পড়লাম নেল এক্সটেনশন করতে। এখানে এইসব কী সব ঘষাঘষি করছে, তারপরে বোরিং হচ্ছিলাম বসে বসে, যেহেতু অনেকটা ক্ষণ লাগে না করতে, দু হাতে অনেকক্ষণ করছে, এই ঘষাঘষিটাই বড্ড বিরক্তকর, মানে বড্ড মানে বড্ডই। আর আমার বসে থাকার মতন ক্ষমতাতে আমি থাকি না, আমার বসে থাকতে পারি না, জানি না কেন আমার কী ব্যারাম চেপেছে। তাই এখানে পরপর স্টেপ বাই স্টেপ নেল এক্সটেনশনের জন্য যে যা করতে হয় তাই তাই করছিলো দিদিটা। তো লাস্টে দেখতে পারবে কত সুন্দর হয়েছে, স্টোন লাগিয়েছি না কী করেছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে তোমরা। তো অনেকক্ষণ যেহেতু লাগে, খাওয়া দাওয়া করিনি, বাড়ি থেকে খেয়ে গেছি, ওখানে গিয়ে অনেক টাইম হয়ে গেছিলো, অনেকক্ষণ টাইম হয়ে গেছিলো, তাই জন্য কিছু খাওয়া দাওয়া করিনি। অনেকক্ষণ পর দিদিভাইকে বললাম একটু খাইয়ে দাও, তাই দিদিভাই খাইয়ে দিচ্ছিলো, আর কিছুই না। তো দেখো এখানে এইসবই করছিলাম। এখানে হচ্ছে ওই লাইটের মধ্যে হাতটা দিতে বললো, হাত দিলাম। আমি নেল এক্সটেনশন একবার করিনি, আমি অনেকবারই করেছি। তো বললাম না দিদিভাই খাইয়ে দিচ্ছিলো, তো দেখো দিদিভাই খাইয়ে দিচ্ছিলো আর আমি নেল এক্সটেনশন করছিলাম। এরকম দিদি কার কার আছে অবশ্যই কমেন্টে জানিও, যেহেতু আমার একটা মানে এটা হচ্ছে মামার মেয়ে, মেজো মামার মেয়ে, আমার যেহেতু তিন মামা, মেজো মামার মেয়ে খুবই ভালো, আমার ছোটোবেলার থেকে ভীষণ পছন্দের একটা দিদি, যেহেতু আমাকে খুব কেয়ারিং করে, একটা কেয়ারিং পার্সন আমার লাইফে, সত্যি ভাগ্য করে দিদি পেয়েছি।
তো তারপরে দেখো স্টেপ বাই স্টেপ যা যা করার তাই তাই করছিলো। আমার না কালারই পছন্দ হচ্ছিলো না, মানে আমার কিছুই পছন্দ হচ্ছিলো না। আমি কী করবো, আমি ঘাবড়ে যাচ্ছি। এত ফটো, এত কিছু দেখছি, একটার পর একটা আমাকে নখের মধ্যে দেখাচ্ছিলো এক্সাম্পল, আমার কিছুই যেন ভালো লাগছে না। আমার দেখো বসতে পারছি না, আমি তাও বসে বসে করছি, আমার যেন ভালোই লাগছে না করতে। তো লাস্ট ফিনিশিং হচ্ছে দেখো এটা এরকমই করেছি পিঙ্ক কালারের মধ্যে। আমার একদম বলি না ডিপ কালার পছন্দ হয় না, তাও এটা হালকা ডিপ হয়ে গেছে, তা তো আমার পছন্দ না। এই দেখো একটা একটা ডিজাইন করছিলো লাভের মধ্যে, তো ওটাই করছিলো, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, তোমরা সবাই কমেন্টে জানিও। আমার মানে বিশ্বাস করো কত কালার দিয়ে ওমরে করেছে, তারপরে আরও কত কিছু করেছে, কিন্তু আমার কিছুই পছন্দ ছিল না, কিছুই না। মানে পছন্দ হলেও দুস ভাল লাগছে না, আমি যেটা চাইছি আমার সেটা হচ্ছে না, কেন কেন হচ্ছে না, আমি এটাই মানে ভাল লাগছিলো না। তারপরে অনেকক্ষণ লেগেছে, অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, এগুলো তো অনেকক্ষণেরই টাইম, সূক্ষ্ম জিনিস, এগুলো তো অনেকক্ষণের টাইম, তাও অনেকক্ষণ বলতে অনেকক্ষণ গল্প, যেহেতু আমার দিদিভাইয়ের বান্ধবী বলে কথা, ওখানে তো গল্প গুজব হবেই, হবে মানে হবেই। প্রচণ্ড হাসি ঠাট্টা হচ্ছিলো, তার মাঝেও তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আমার তো ভিডিও করতে ভুলেই যাচ্ছিলাম যে ভিডিও করি আমি বা করছি, সবে শুরু করেছি ভিডিও করা, ওটা কন্টিনিউ করতে হবে, তো ওটা আমি ভুলেই গেছিলাম। তারপরে তারপরে দিদিভাই বললো যে কী রে তুই ভিডিও করছিস না, ভিডিওটা অন কর। তো ওই করে দিয়েছে, অর্ধেক ক্লিপ আমার দিদিভাই নিয়ে দিয়েছে। তারপরে দেখো এখানে স্টোন লাগিয়ে দিচ্ছিলো, ওই স্টোনগুলো বেশ সুন্দর লাগছিলো স্টোনটা লাগিয়ে, তো আমি স্টোনই লাগিয়েছি শুধু, আর ওখানটা লাভ করেছি, আর গ্লিটারের মধ্যে দিয়ে হালকা করেছি, ব্যাস এই সিম্পলই রেখেছি এবারেরটা। আমি একবার করিনি রিল্যাক্সেশন, আমি অনেকবার করেছি, অনেকবার। তো এটা হচ্ছে দুর্গাপুজো স্পেশাল, যেহেতু দুর্গাপুজো বলে কথা, একটু তো নিজেকে সাজাতেই হবে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতেই হবে, তাই চলে গেছিলাম ওখানে। তোমরা যদি কেউ এই দিদিভাইটার কাছে করতে চাও, অবশ্যই আমি দিদিভাইটার এফবি আইডি পাশে দিয়ে দেবো, তো দেখেও নিও, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো এফবিতে। খুবই কম টাকার মধ্যে করে দেবে দিদিভাইটা, খুবই সুন্দর কাজ, তো তোমরা সবাই দেখো। তোমাদের যদি ভালো লাগে তোমাদের স্পেশাল দিনে দিদিভাইটাকে বুক করতে পারো। তো লাস্টে ফিনিশিং ওই কী সব দেয় হাতের ওখানটা গ্লেজ লাগার জন্য, ওটা দিচ্ছিলো, দিয়ে এবার ফটোশ্যুট হবে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা like, comment, share and subscribe করে দিও।